নিয়ে আবার ওয়ার্ড কমিটি করছেন, ইউনিয়ন কমিটি করছেন। কথায় কথায় বলেন 16-17 বছর যারা দলে ছিল না, আপনি কোথায় ছিলেন? আপনি কবে দলে এসছেন? এই বাবু চেয়ারম্যান, এই সিরাজ চেয়ারম্যানের হাত ধরে আপনার দলে আসতে হয়েছিল। রিজাউল চেয়ারম্যানের অফিসের সামনে বাবু চেয়ারম্যানের হাত ধরে ক্ষমা চেয়ে দলে আসতে হয়েছিল। এখন বাবু চেয়ারম্যানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আরে বাবু চেয়ারম্যান যদি ভোট না করতে পারে, আরো লোক আছে, আরো নেতা আছে, তাদের নিয়ে এই দেবহাটার মাটিতে কমিটি গঠন হবে। ষড়যন্ত্র করে লাভ নাই। দলকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, আমার মাকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন। আজকে ডক্টর শহীদুল আলম আমাদের গরিবের ডাক্তার নামে খ্যাত। আজকে উনি ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্র করছেন। গোবাখালী খাল থেকে 1 লাখ টাকা নিয়েছেন, 7টা গরু ছাড়িয়ে 30,000 টাকা নিয়েছেন। আমাদের তুলি ইউনিয়নের 500 বিঘা জমি, 500 বিঘা জমিতে আপনি মুরুদের হুমকি দিচ্ছেন, 2.5 বিঘা জমি অন্তর্ভুক্ত করতে হবে। জমি কি তোমার বাবার? আর না হলে মুড়ির কাছে বলছেন 50,000 টাকা দিতে হবে। হিরণ বাবু, তোমাকে সতর্ক করে দিচ্ছি, দালাল বাটপারি করবে না। তুমি কি মনে করেছ? আমরা সেদিনকে গিয়েছিলাম পানি ডাক্তারের একটা জমি, সে পৈতৃক সম্পত্তি এবং সে টাকা দিয়ে জমি কিনে তার দখল দিবে না। আমরা নেতৃবৃন্দ সবাই গিয়েছিলাম। আর বাবু চেয়ারম্যানের নামে বলো, ঘের দখল করছে, জমি দখল করছে। ওরে বাবা, এই খলসিখালি থেকে তুমি কয় লাখ টাকা নিয়েছো এই এলাকার লোক সবাই জানে। 30 কেজি বাগদা, 15 কেজি ষাটি, 20 কেজি ভেটকি মাছ, 4 কেজি টেরু মাছ, 1 লক্ষ টাকা নিয়ে নেতাদের তোমার নাম করে। স্বপন একটা ভালো মানুষ, তার কাছে মাছ নিয়ে গিয়েছ, ছবি দিয়ে বলেছ, এখানকার যারা ভূমিহীন যারা আছে গরিব মানুষ তাদেরকে বলেছ তোমাদের কোনো ভয় নাই। এইটা চলবে না। বাবু চেয়ারম্যানের নামে বলে কোনো লাভ নাই। তোমার চরিত্র ভালো করো, তোমার নীতি ভালো করো। সব এলাকায় কমিটি তোমার নাম করে টাকা দাওয়াই করছো, এইটা চলবে না।
এইটা চলবে না। আজকে তুমি ঈদগায় বলেছ, আজকে এই গাজীরহাটে কামাল কোথায় ছিল? আজকে সে দল করবে না বলে চলে গেলে তাকে তুমি সেক্রেটারি উপাধি দিয়ে তুমি কমিটি দিচ্ছ। আজকে কুলি যারা দল করবে না বলে তাদেরকে সভাপতি দিয়ে কমিটি দিচ্ছ। যারা এই ইউনিয়নের আবার সিরাজ চেয়ারম্যান ভাইয়ের হাত থেকে পদত্যাগ করে অন্য দলে যোগ দিয়ে তাদেরকে নেমে তুমি কমিটি দিচ্ছ। আর তুমি বলো যে যারা ত্যাগী নেতা, ত্যাগী নেতা তাদেরকে নিয়ে কমিটি হচ্ছে। আজকে পাঁচটি ইউনিয়নের কমিটি আমরা দেখেছি, জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিয়ে তুমি কমিটি দিয়েছ, আমার যারা ত্যাগী নেতা তাদেরকে নেও নাই। থানা কমিটি কিভাবে দিয়েছিল? আজকে মন্টুর মতো লোক কমিটি আসতে পারে না, ইবাদুলের মতো লোক কমিটি আসতে পারে না, শামীমের মতো লোক।